চাচা ভাতিজা দুইটা কিন্তু দুইজনের জমি। চাচা করেছে স্মার্ট পদ্ধতিতে আর ভাতিজা করেছে সাধারণ পদ্ধতিতে। তো নওগাঁবাসীর কাছ থেকে শুনবো যে স্মার্ট পদ্ধতি ভালো নাকি যে আপনার সাধারণ পদ্ধতি ভালো। এইটা হচ্ছে আপনার ভাতিজা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাতিজা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার চাচা করেছে স্মার্ট পদ্ধতিতে আর আপনি অল্প বয়স হয়েও তারপরে আপনি সাধারণ পদ্ধতি করেছেন।
প্রথমত যখন আমার চাচা ঢাকাতে চাকরি ছেড়ে দিয়ে পাশাপাশি মরিচ চাষ করে, তো আমি প্রথমে মনে করছিলাম যে আসলে আমার চাচার মাথা নাকি খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মরিচ চাষ করে ঢাকা থেকে এসে মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, সে একটা চাকরি থেকে বাদ দিয়ে এসে কৃষি কাজে নিয়ে যেতে হচ্ছে হচ্ছে বা একটা মালচিং পদ্ধতিতে মরিচ চাষ।
হুম হুম মরিচ
চাচার এই চাষটাকে আমি সাধুবাদ জানাচ্ছি।
হুম
তো আমি সাধারণ পদ্ধতিতে এই মরিচ চাষ করে বর্তমান খুব লসের ভিতর আছি।
হুম হুম
তো কথায় আছে ভাই, বীজ ভালো হলে ফসল ভালো অবশ্যই হবে।
ফসল ভালো অবশ্যই হবে। তো এটা তো এটা তো আপনার জমি না?
সেহেতু হ্যাঁ, এটাই আমার জমি। তো আপনি দেখতেই পাচ্ছেন বীজ ওটার ভালো হওয়ার কারণে পাশাপাশি ওটার কিরকম ফলন হবে বা হচ্ছে আর আমার এটার কি অবস্থা।
হুম, কিরকম হবে? কারণ আপনার তো দেখতেছি আপনার গাছের কন্ডিশন খুবই খারাপ, আর তারপরে আপনার যে যে সেচ ব্যবস্থাপনাটা বা নিড়ানি খরচা এটা কিন্তু অনেক তুলনামূলক বেশি যাচ্ছে আপনার চাষা চাইতে।
হ্যাঁ, তা তো বেশি যাচ্ছেই। বর্তমান সিচুয়েশনে আপনারাই দেখতে পাচ্ছেন জমির প্রমাণে চাচার মরিচ কত সতেজ সবল আর আমার গাছটা কত দুর্বল বা খারাপ হয়েছে।
হুম হুম খারাপ অবস্থা। তাতে আপনার কি বুঝতে পারতেছেন যে আসলে স্মার্ট পদ্ধতিতে বা মালচিং পদ্ধতিতে চাষাবাদ করা অনেক ভালো কৃষকের জন্য?
আমি এটাই বুঝতে পারছি বা আমি আরো কৃষক ভাইকে বলতে চাই যে সাধারণ পদ্ধতিতে মরিচ চাষ না করে মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি এবং সবাই যাতে করে।
হুম হুম না করে যাতে আপনার
ভবিষ্যতে আমিও মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করার জন্য আগ্রহী বা সামনে থেকে আমিও করব আর কি।
জি আপনিও করবেন, কারণ এই ভুলটা আর আর আগামীতে আর করতে যাচ্ছেন আপনি।
না না না, ক্রিকেটের ভাষায় একটা কথা আছে, ক্যাচ গেল তো ম্যাচ গেল।
হুম হুম ম্যাচ গেল, হ্যাঁ অবশ্যই
এখানে আমার এই বছরটাই লস বলতে হবে এই সাধারণ পদ্ধতিতে মরিচ চাষ করে।
নষ্ট, হ্যাঁ হুম হুম
সেহেতু আমি আর লসের দিকে যেতে চাচ্ছি না, মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করে আমি লাভবান হওয়ার চিন্তা ভাবনা করছি।
লাভবান হওয়ার চিন্তা ভাবনা আছে। জি সম্মানিত দর্শক, আসলে স্মার্ট পদ্ধতি এটাকেই বলা হয়, কারণ ওই পাশের জমি স্মার্ট পদ্ধতিতে, এই পাশের জমি হচ্ছে সাধারণ পদ্ধতিতে। তো সাধারণ আর স্মার্টের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, তো নিজের চোখে দেখতে পাচ্ছেন। তো ভাতিজাও কিন্তু সেটাই বলতেছে যে ইনি এই সাধারণ পদ্ধতিতে মরিচ চাষ করে আসলে অনেক লসের শিকার হয়েছে। তো আগামীতে যাতে এই ভুলটা সে না করে, বা আপনাকে আপনাদেরকে বলতেছে যে আপনারা যাতে এই ভুলটা না করে, আপনারা স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করবেন এবং আপনার সঠিক পদ্ধতি মেনে ভালো জাত নিয়ে চাষাবাদ শুরু করবেন। তো ভাতিজা, আপনাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার কিছু আছে?
দর্শকের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে সাধারণ পদ্ধতিতে মরিচ চাষটা ছেড়ে দিয়ে মালচিং পদ্ধতিতে ব্যাপকভাবে মরিচ চাষ করার জন্য।
হুম জি,
তার কারণ একটা কৃষক একটা ফসল উৎপন্ন করে লাভবান হওয়ার জন্য।
লাভবান হওয়ার জন্য। জি জি
আমি এমনভাবে মরিচটা চাষ করব যাতে আমি লাভবান হওয়ার চেয়ে যদি ক্ষতি আমার বেশি হয় তাহলে তো আমি আর্থিকভাবেও দুর্বল হয়ে গেলাম বা আমার পরিবার থেকেও এটা মেনে নিবে না।
বেশি হয়, দুর্বল হয়, মেনে নেবে না। জি রাইট,
এজন্য আমি সকল কৃষককে অনুরোধ করে বলতে চাই সবাই যেন মালচিং পদ্ধতিতে মরিচ চাষটা শুরু করে আর কি।
শুরু করে। জি রাইট। সম্মানিত দর্শক, আসলে আমরা যে বলি, হ্যাঁ, সেটা কিন্তু প্রমাণ করে দেখায়। তো আমরা নওগাঁতে আসার পরে আমাদের বেশ কিছু কৃষকের সাথে কথাবার্তা হয়, তো তারা কিন্তু আহ, আপনার অর্ধেকেরও বেশি আপনার কিন্তু সাধারণভাবেই মরিচ চাষ করেছে, আর দুই একটা লোক আপনার দেখা যায় যে স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করেছে। তো আমরা এখানে এসে বেশ কিছু আপনার আহ, আপনার কৃষকের সাথে কথা বলি, যেটা জানতে পারলাম যে আসলে স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করলে কৃষকরা কিন্তু লাভবান হতে পারবে, যেমনটা এখানেই আপনার প্রমাণ পেয়ে গেলেন। সম্মানিত দর্শক, আপনারা যদি চাষাবাদ করতে চান অবশ্যই কিন্তু আপনারা স্মার্ট পদ্ধতিতে মালচিং পদ্ধতিতে চাষাবাদগুলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কৃষি বিষয়ক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।